ঘটে। আমি সকলের উদ্দেশ্য বলবো, আমরা সবাই দল করি, আমরা কিন্তু দলের জন্য নিবেদিত প্রাণ হব। এখন আমাকে কে পরিচয় করে দিল, কেউ বক্তব্য দিল না, এই জন্য কিন্তু আমরা যাতে বিভেদ সৃষ্টি না করি, এটা আমি সবার কাছে অনুরোধ রাখবো। পাশাপাশি আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকী অনুষ্ঠানে আপনাদের সকলের কাছে একটা আহ্বান জানাতে চাই, আমরা আগামী জাতীয় সংসদ নির্বাচন নিয়ে যে ষড়যন্ত্র হচ্ছে, ষড়যন্ত্র থেমে নেই, বিভিন্ন বক্তারা বলেছে, আমাদেরকে অবশ্যই সোচ্চার থাকতে হবে এবং আমাদের কর্মকাণ্ড এমন হওয়া উচিত নয় যে মানুষ আমাদের আস্থায় না নিয়ে আমাদের থেকে দূরে সরে যায়। আমাদের কর্মকাণ্ড এমন হওয়া উচিত নয় যে আমাদের কর্মকাণ্ড দেখে আমি কিন্তু ব্যক্তিগতভাবে আমি একটি অন্যায় করছি, আমার কর্মকাণ্ডতে মানুষ অসন্তুষ্ট হচ্ছে, কিন্তু আমার পরিচয়টা কি? এমন হাজারো শাহিন কিন্তু ঈশ্বরদীর মাটিতে আছে, কয়জনকে চিনে? কিন্তু আমাকে চিনে কি হবে? আমি বিএনপি করি বিধায় আমাকে চিনে। আমি যদি ভালো কাজ করি সেটা বিএনপির সুনাম হবে, আমি যদি খারাপ কাজ করি সেটা কিন্তু বিএনপির কিন্তু বদনাম হবে। তাই আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাবো, আপনাদের কর্মকাণ্ড এমন হওয়া উচিত নয় যে কর্মকাণ্ডের কারণে বিএনপি বিএনপি থেকে সাধারণ মানুষ যেন দূরে সরে না যায়। তাই আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাবো, আপনারা সাধারণ মানুষের আস্থা অর্জন করুন, যাতে আমরা আমাদের আস্থা যত অর্জন করতে পারবো তত কিন্তু আমরা জনগণের কাছাকাছি যেতে পারবো। আমাদের নেতা তারেক রহমান কিন্তু স্পষ্টভাবে বলেছে, জনগণের জন্য কাজ করতে হবে, জনগণের কাছে যেতে হবে। কিন্তু আমার লাবলু ভাই সহ কয়েকজন বক্তা বলেছে, আমাদের কর্মকাণ্ড কিন্তু তেমন হচ্ছে না। আজকে আমরা প্রতিযোগিতায় লিপ্ত রয়েছি। কি প্রতিযোগিতায়? আজকে আমরা কে দল ভারী করব, আমাকে, আমার লোক, বিএনপির লোক হতে হবে। কথা হচ্ছে যে বিএনপি, আমি যদি বলি আমার লোক, আমার লোক, আমার লোক, তাহলে কিন্তু হবে না। কি বলতে হবে? আমরা চেষ্টা করবো, আমরা যেটা আমাদের সবার সকলের কর্মকাণ্ড থাকা উচিত যে বিএনপির লোক, অমুক বিএনপির লোক। একজন নেতাকে আরেকজনের ভালো লাগতে পারে, আমাকে নাও লাগতে পারে, কিন্তু সে বিএনপির একজন নেতা বা কর্মী কিনা। কিন্তু এই জন্য আমি ইতিপূর্বে একটি অনুষ্ঠানে আমি বক্তব্য বলেছিলাম ঈশ্বরদী মোটর স্ট্যান্ডে, যে সকালে যেমন যখন সকাল হয় তখন কিন্তু পাখি কিন্তু নিড় থেকে বের হয়ে যায় খাদ্য সংগ্রহ করার জন্য। সারাদিন যখন ওই নিড়ে কিন্তু একসঙ্গে থাকে, যখন বের হয়ে যায় বিভিন্ন পাখি কিন্তু বিভিন্ন দিকে ছড়িয়ে পড়ে, তারা খাদ্য সংগ্রহ করে আবার যখন সন্ধ্যা লাগে তখন কিন্তু তারা নিড়ে ফিরে আসে। তা আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাবো, আমরা যে যেখানে যে নেতাকে আমরা পছন্দ করি সেই নেতার পিছিয়ে যায় না কেন, কিন্তু বিএনপির যে ধানের শীষ, এই ধানের শীষকে বিজয়ী করার জন্য আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির ধানের শীষের যে প্রার্থী হবে, আমরা সকল ভেদাভেদ ভুলে গিয়ে আমরা সেই ধানের শীষের প্রার্থীকে বিপুল ভোটে জয়লাভ করাবো ইনশাআল্লাহ। এই আহ্বান জানিয়ে, এই উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ।